হাতের রোজা আছে, চোখের রোজা আছে, জবানের রোজা আছে, পায়ের রোজা আছে, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। হাত কিসের রোজা? আপনি হাত দিয়া আপনি অশ্লীলতা বা অন্যায় বা কারোর উপরে অন্যায়ভাবে অত্যাচার করা বা খারাপ মালের দিকে হাত বাড়ানো, হারামের দিকে হাত বাড়ানো, এই বিভিন্ন হারাম থেকে আপনাকে হাত ফিরিয়ে রাখবে রোজার মাধ্যমে। এর নাম হইল হাতের রোজা। চোখের রোজা কি? চোখ হইল ওই চোখের তাকানির মাধ্যমেই যত গুনাহ সংগঠিত হয়। মেয়েদের প্রতি নজর যাওয়ার পরেই আপনার ভিতরে বিভিন্ন ধরনের অন্য কুমতলব তৈরি হয়। আবার মেয়েদের ছেলেদের প্রতি নজর পড়ার পরেই বিভিন্ন ধরনের কুমতলব ভিতরে তৈরি হয়। আবার এই চোখের নজরের মাধ্যমে হারামের দিকে তাকাইলে ওদিকে লোভ ভিতরে তৈরি হয়। এবং এই চোখের নজরের মাধ্যমেই বিভিন্ন ধরনের খারাপ কাজগুলো সংগঠিত হওয়া একটা অস্ত্র। অর্থাৎ শিক্ষার সাথে যদি প্র্যাকটিক্যাল না থাকে, আমরা শিখছি যে আমরা আমাদের কলবের ভিতরে আল্লাহর মহব্বত পয়দা করতে হবে, দুনিয়ার মহব্বত কলব থেকে সরাতে হবে। কলবের যে উল্লেখযোগ্য রোগগুলো আছে এগুলো কলব থেকে দূর করতে হবে, নেকের পাল্লা ভারী করতে হবে, গুনার পাল্লা আমাদের হালকা হতে হবে। আর সবসময় আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন যে চরমোনাইতে তালিম তরবিয়াত প্রতিষ্ঠিত করার মূল উদ্দেশ্য হল আল্লাহর ভয় ভিতরে পয়দা হওয়া। কেন রমজান মাসের রোজা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করছেন। আল্লাহ ঘোষণা করছেন যে তোমাদের উপরে আমি রমজান মাসের রোজা ফরজ করলাম, শুধু তোমাদের উপরই ফরজ করছি তাই না, আমার আগের নবীর উম্মতদের মধ্যেও আমি রমজান মাসের রোজা ফরজ করছিলাম। কারণ আমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করছে এটা শুনলে যেন ভয় না আসে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলতেছেন যে তোমাদের উপরেই না, আগেও ফরজ ছিল। তোমরা রোজার রোজার কথা শুনলে যে ভয় পাবা না, আগের নবীর উম্মতদের মধ্যেও রমজান মাসের রোজা কি করছিলাম।
আমরা রোজা শব্দের অর্থ বিরত থাকা। শরীয়তের পরিভাষায় তো আপনারা জানেন, পানীয় বা কোনো খাবার এবং বিশেষ করে অন্য অন্য স্ত্রী সহ বিভিন্ন ইট থেকে পরিত্রাণ বাইচা থাকা, এর নাম হলো রোজা। কিন্তু আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতেন যে বিরত থাকা শুধু খানা পানীয় বস্তু থেকে তাই না, সমস্ত অশ্লীলতা, সমস্ত বেহায়াপনা, সমস্ত গুনার থেকে ফিরে থাকাটাও কিন্তু রোজার একটা মূল উদ্দেশ্য। কারণ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রোজা হলো জুন্নাতুন, ঢাল স্বরূপ, গুনার থেকে ফিরিয়ে রাখার জন্যে এটা একটা ঢাল। আব্বাজান একটা উদাহরণ দিয়ে বলতেন, বাদুর পাখি ও দিনে খায়, ও কিন্তু সারাদিন উপবাস থাকে, মাগরিবের পর থেকেই দেখবেন ওরা ওরে শুরু হয়, আবার ঠিক হজর আগে আগে আবার জায়গায় চলে যায়, সারাদিন উপবাস থাকে। এক শ্রেণী আমার বাজানরা আছে, পর্দা আলে মা বোনরা আছে, তারা ঠিক শোবে সাদেক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত তারা কিন্তু বিভিন্ন খাওয়া থেকে বাইসে থাকে, বিভিন্ন পানীয় পান থেকে বাইসে থাকে, কিন্তু ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আমাদের চরমোনাইতে একজন আমাকে বলতেছে, হুজুর ছোটবেলা থেকে আমি রোজা ছাড়ি না, ওদিকে নামাজ ধারের কাছেও যায় না, রোজা ছাড়ে না কিন্তু নামাজ পড়ে না, ওদিকে আবার রোজা রাখে ঠিক, কিন্তু জবান থেকে অশ্লীলতা, কটুবাক্য, খারাপ গালাগালি আছে না, এরপরে গীবত, এরপরে বিভিন্ন ধরনের মিথ্যা, এই বিভিন্ন ধরনের কার্যক্রম চালাইতে থাকে। তো এই রোজা রাখার অর্থ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার উপবাস থাকা, পানি না খাওয়া, এটার কোনো মূল্য নাই। রোজা রাখার যে মূল উদ্দেশ্য হলো তোমার ভিতর আল্লাহর ভয় পয়দা হবে। যদি রমজানের রোজার মাধ্যমে তোমার ভিতরে আল্লাহর ভয় পয়দা না হয়, এই উপবাস থাকা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। এর জন্য বাস্তবে এই পনেরো দিন পর্যন্ত আব্বাজান রহমতুল্লাহ আলাই এখানে রোজা যেভাবে রাখা দরকার সেইভাবে রাখার একটা পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছে।
বলে তা কেমন? আগেই বলছিলাম, শুধু উপবাস থাকার নামই কি রোজা। হাতের রোজা আছে, চোখের রোজা আছে, জবানের রোজা আছে, পায়ের রোজা আছে, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। বিরত থাকা রোজা মানে কি? হাত কিসের রোজা? আপনি হাত দিয়া আপনি অশ্লীলতা বা অন্যায় বা কারোর উপরে অন্যায়ভাবে অত্যাচার করা বা খারাপ মালের দিকে হাত বাড়ানো, হারামের দিকে হাত বাড়ানো, এই বিভিন্ন হারাম থেকে আপনাকে হাত ফিরিয়ে রাখবে রোজার মাধ্যমে। এর নাম হইল হাতের রোজা। চোখের রোজা কি? চোখ হইল একটা শয়তানের সবচেয়ে বড় একটা অস্ত্র। কথা বোঝেন নাই? ওই চোখের তাকানির মাধ্যমেই যত গুনাহ সংগঠিত হয়। মেয়েদের প্রতি নজর যাওয়ার পরই আপনার ভিতরে বিভিন্ন ধরনের অন্য কুমতলব তৈরি হয়। আবার মেয়েদের ছেলেদের প্রতি নজর পড়ার পরই বিভিন্ন ধরনের কুমতলব ভিতরে তৈরি হয়। আবার এই চোখের নজরের মাধ্যমে হারামের দিকে তাকাইলে ওদিকে লোভ ভিতরে তৈরি হয়। এবং এই চোখের নজরের মাধ্যমেই বিভিন্ন ধরনের খারাপ কাজগুলো সংগঠিত হওয়া একটা অস্ত্র। তাই চোখকেও এই হারাম এবং আল্লাহ নিষেধ করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, এই সমস্ত বস্তু থেকে চোখকে ফিরে রাখা, এইটা চোখের রোজা। এটা কিসের রোজা? জবানের রোজা তো বোঝেন যে জবান দিয়া অশ্লীলতা, বেহায়াপনা, কোনো মিথ্যা, কোনো ধরনের গালাগালি, যেই কথার মাধ্যমে এক কথায় গুনাহ হয়, মানুষ কষ্ট পায়, গীবাত শিকায়ত হয়, এই ধরনের খারাপ কাজ থেকে জিহ্বাকে হেফাজত করা, এটা জিহ্বার রোজা। কথা ঠিক কিনা? পায়ের রোজা খারাপ কাজের দিকে হাইটে যাওয়া, তার থেকে বিরত রাখা। অন্তরকে বিভিন্ন খারাপ কাজের ব্যাপারে বিভিন্ন পরিকল্পনা থেকে অন্তরকে বাঁচাইয়ে রাখা, এটা অন্তরের রোজা। তো এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আমাদের খেয়াল করে চলার নামই হলো প্রকৃত রোজা। আপনি রোজা রাখছেন, শুধু পানি খান নাই, খানা খান নাই, মনে করছেন রোজা রাখছি না। রোজা রাখার কতগুলো মূল উদ্দেশ্য আছে। রোজার মাধ্যমে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে প্রকাশ পাওয়া আল্লাহর ভয় আপনার ভিতরে পয়দা হয়েছে। আর রমজান মাসে রোজা আল্লাহ ফরজ করছেন একমাত্র আল্লাহর ভয় ভিতরে পয়দা করার জন্যেই। সবাই বলি সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দারা, আমরা রমজান মাসের রোজা রাখছি, এই রোদের ভিতরে যারা কাজ করে তারা বোঝে রোজার কত মূল্য, ঠিক না? আমরা তো অনেকে ফ্যানের নিচে আছি, আরামে আছি, রোজার অত খুব কঠিন ব্যাপার আমরা অনেকে অনেকে বুঝি না। যারা বাহিরে কাজ করে রোদের মধ্যে তারা বুঝে যে একটা রোজা কত বড় কঠিন। ঠিক মাগরিবের আগে আগে আসরের পরে গলা শুকাইয়া অস্থির হয়ে যায়, হ্যাঁ, তখন রোজা রাখাটা যে কত বড় কঠিন, যারা রাখে তারা বোঝে। এখন রমজান মাসে রোজা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করছেন কেন? এর মাধ্যমে আল্লাহর ভয় ভিতরে পয়দা হবে। আল্লাহর ভয় ভিতরে পয়দা হবে, তাহলে বুঝতে হবে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আমল বা একটা বিষয় হলো আল্লাহর ভয় ভিতরে পয়দা হওয়া। কারণ আত্তাকওয়া মেলাকুল হাসানা, সমস্ত নেকের মূলই হলো আল্লাহর ভয় ভিতরে পয়দা হওয়া। আর এই রমজান মাসের রোজার মাধ্যমে আল্লাহর ভয় ভিতরে পয়দা হয়। রমজান মাস সম্পর্কে তো শুনতেছিলেন, আজকে যেহেতু প্রথম শুরু হয়েছে, রমজান মাসের আহমিয়াত গুরুত্ব যদি আমরা যে যেভাবে দেব আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে তাকে বরকত দান করবে। রমজান মাসের রোজার গুরুত্ব দেখবেন সাহাবায়ে কেরামরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহর ওলিরা কিভাবে দিতেন, আর আমরা রমজান মাসের রোজার গুরুত্ব কিভাবে দেই, এটা কিন্তু আমাদের চিন্তা করা দরকার। এই সেইভাবে আমাদের গুরুত্ব দেওয়া কিন্তু দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে রমজান মাস এমন একটা তোমাদের সামনে আসতেছে, যেই রমজান মাসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ কইরা নেকের পাল্লা ভারী করার জন্য সবচেয়ে বড় একটা মাস গুরুত্বপূর্ণ, তার নাম হইল রমজান মাস। রমজান মাসের মধ্যে আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রোজা আমার জন্য, প্রতিদিন আমি নিজে দান করব। অন্য এবাদতের ব্যাপারে আপনি দেখবেন নামাজ কিন্তু আমার আমার জন্য, নামাজ কার জন্য? আমার জন্য। রোজা অন্যান্য এবাদত আপনার আপনার নিজের জন্য, কিন্তু একমাত্র রোজা কিন্তু একমাত্র আল্লাহর জন্য।
রোজা কার জন্যে? আর অন্যান্য ইবাদতগুলো কিন্তু আমাদের প্রয়োজন। নামাজ আমাদের দরকার, অন্যান্য হজ আমাদের দরকার, যাকাত সহ অন্যান্য এগুলো আমাদের দরকার, এগুলো আমাদের জন্য। কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ বলেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্যে, এর প্রতিদান আমি মাওলা নিজেই দান করব। নামাজ সহ অন্য ইবাদতের ব্যাপারে কিন্তু আল্লাহ বলেন নাই যে নামাজ আমার জন্য প্রতিদান আমি আল্লাহ নিজে দান করব, হজ আমার জন্যে প্রতিদান আমি নিজে দান করব, যাকাত আমার জন্যে প্রতিদান আমি নিজে দান করব। এরকম অন্য কোনো ইবাদতের ব্যাপারে আল্লাহ বলছেন? বলেন গুরুত্ব ভিতরে, রোজার ব্যাপারে গুরুত্ব ভিতরে বসান। অন্য ইবাদতের ব্যাপারে আল্লাহ কি বলছেন যে নামাজ আমার জন্য প্রতিদান আমি দেব, হ্যাঁ হজ আমার জন্য প্রতিদান আমি দেব? কিন্তু রোজার ব্যাপারে কিন্তু আল্লাহ বলছেন রোজা আমার জন্যে প্রতিদান আমি মাওলার নিজে দান করব। সুবহানাল্লাহ। রমজান মাসের রোজার ব্যাপারে আপনারা জানেন অন্য রয়াতের ভিতরে আসছে as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রমজানের রোজা আমার জন্যে, আল্লাহ বলতেছেন এ প্রতিদান আমি মাওলার নিজেই। সুবহানাল্লাহ। গুরুত্ব দেওয়া লাগবে না? কথা বলা গুরুত্ব দেওয়া লাগবে না? আল্লাহ বলতেছেন রোজা আমার জন্য প্রতিদান আমি দেব। আল্লাহ বলতেছেন রমজান মাসের রোজা আমার জন্যে, প্রতিদান আমি মাওলার নিজেই।
New Ujani TV সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।